আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাহার বলছি। নাহার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কচু তরকারি তো সবার বাড়িতেই খাওয়া হয় সাধারণত, কিন্তু কচু দিয়ে কি কখনো মুরগির মাংস খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে রেসিপিটি শুধু আপনার জন্য। এইভাবে কচু রান্না করলে একবার না বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো এখন দেখেন বন্ধুরা, বড় কচুর অর্ধেকটা পরিমাণ আমি নিয়েছি। নিয়ে এখন এটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে একটু পাতলা করে কেটে নেব। এভাবে পাতলা করে কেটে নেওয়ার পর এটাকে ভালো করে একটু সুন্দর করে ধুয়ে নিতে হবে বন্ধুরা। ধুয়ে নিলে ওর যে আঠাটা থাকে কচুর, সেটা বের হয়ে যায়, পরে গাল ধরে না আর কি, গলা ধরে না। সবাই তো চেষ্টা করবেন একটু ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। আর একটু ভাপ দিয়ে নিতে হবে, মানে সিদ্ধ করে নিতে হবে আর কি। যদি সিদ্ধ করে নেওয়া হয় তো কচুটা অনেক ভালো হয় আর কি মাংসের সাথে দিলে। তো এখন একটা কড়াইতে তেল গরম করে তার ভিতরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা পেস্ট দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে আর কি। তারপরে হলুদ, মরিচের গুঁড়া, তেজপাতা, এলাচ ফল দিয়ে একটু লং দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জিরা বাটা আর দারচিনি বাটা, একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। তো বন্ধুরা জানেন একটা কথা, যে যত বেশি কষানো হবে মশলাটা তত বেশি কিন্তু টেস্টটা বাড়বে। তো কষানো শেষ, হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিলাম মুরগির মাংসটা। মুরগির মাংসটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না মুরগির মাংসটা সিদ্ধ করার জন্য, কারণ কষাতে কষাতে মুরগির মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে। তো বন্ধুরা দেখুন কতটা পানি ছাড়ছে, আর এর মধ্যেই মুরগির মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, কষানোটাও শেষ। তারপরে দিয়ে দিলাম কচু সিদ্ধটা, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। যতটা কষানো হবে ভালো করে মশলাটাও কচুর ভিতরে যাবে, মাংসের ভিতরে, ততটাই কিন্তু টেস্টটা বাড়বে। তো কষানো শেষ হয়েছে, আমি এখন এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে জাল করে নেব দশ মিনিটের মতো। তো বন্ধুরা দেখেন কচুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে আর কত সুন্দর কালারটা এসেছে। তো বন্ধুরা এভাবে কিন্তু ট্রাই করে দেখবেন, অনেক দারুণ দারুণ লাগে খেতে, কি বলবো, আমার কাছে তো অসাধারণ লাগে খেতে। তো একটু ট্রাই করে দেখবেন আর রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন কার কাছে কেমনটা লেগেছে। তো এই ছিল আজকের রেসিপি বন্ধুরা। তো কেমন হয়েছে বলুন। দেখেন বন্ধুরা কতটা সুন্দর একটা কালার এসেছে আর কতটা ইয়াম্মি লাগছে দেখতে। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অল করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।